তো শুরুতে আসলে আমরা কিছু এই পরিভাষা সম্পর্কে আসলে পরিচিত হয়নি যে জেন্ডার ডিসফোরিয়া বা লিঙ্গ সম্পর্কে বিভ্রান্তি জিনিসটা কি। তো রোগ নির্ণয়ের যে মানসিক রোগ নির্ণয়ের যে আপনার একটা হ্যান্ডবুক আছে, Diagnostic and Statistical Manual of Mental Disorder, এটার যে পঞ্চম সংস্করণ, এটা আর কি প্রকাশিত হয় আপনার আমেরিকান সাইকিয়াট্রিক অ্যাসোসিয়েশন এপিএ। এটা আপনার পলিটিক্যালি বায়াসড, স্বাভাবিকভাবে একটু আগেও আমি বলেছি যে অ্যাসোসিয়েশনটা পলিটিক্যালি বায়াসড, এবং এই ব্যাপারে জানার জন্য আপনারা ডক্টর শামসুল আরিফিন শক্তি ভাইয়ের লেখা আছে পায়ুকামিতা নিয়ে, সেগুলো দেখতে পারেন, যেখানে আপনার এই একটু নিচে নামতে হবে ভাইয়া, একটু নিচে নামতে হবে আপনার, হ্যাঁ ঠিক আছে। এই সাইকিয়াট্রিক অ্যাসোসিয়েশন এপিএ, এই এপিএ যে মনে করেন যে কি পরিমাণ বায়াসড এবং এর ভেতরের যে সমস্ত বিজ্ঞানীরা আছে যারা এই সমস্ত অ্যাসোসিয়েশনে কাজ করেছে, তাদের স্বীকারোক্তি আপনার ডক্টর শামসুল আরিফিন শক্তি ভাই তার বিভিন্ন পোস্টে আলোচনা করেছেন। এখানে আসলে আমার মতো নাদান লোকের আসলে এখানে আর তেমন কিছু যুক্ত করার নেই। তো যাই হোক, এই এপিএ থেকে প্রকাশিত আপনার এই বইটা, যেটাকে সংক্ষেপে ডিএসএম বলা হয়, আবার এটা যেহেতু পঞ্চম সংস্করণ নিয়ে আমরা কথা বলছি তো এটাকে ডিএসএম ফাইভ বলবো আমরা। তো সে এই বইয়ের মধ্যে আর কি মনে করেন যে আপনার জেন্ডার আইডেন্টিটি ডিসঅর্ডার বা যারা তাদের লিঙ্গের পরিচয় নিয়ে বিভিন্ন রকমের আহ ডিসঅর্ডারে ভুগছে, তাদের কে নিয়ে আর কি মনে করেন যে এই জিআইডি, জেন্ডার আইডেন্টিটি ডিসঅর্ডার নামটা তারা পরিবর্তন করছে, যে তারা বলছে যে না, আমরা এখন এটাকে ডিসঅর্ডার বলবো না, এখন থেকে আমরা এটা ডিসফোরিয়া বলবো। হ্যাঁ, অর্থের খুব একটা পরিবর্তন হয়নি, যে লিঙ্গের বিভ্রান্তি আর একটা হচ্ছে লিঙ্গ পরিচয়ের সম্পর্কিত জটিলতা বা এই টাইপের কিছু। আহ কিন্তু এই শব্দগুলো আসলে মনে করেন যে আস্তে আস্তে করে চেঞ্জ করার মাধ্যমে শব্দের মধ্যে যে সমস্ত নেতিবাচক শব্দের ব্যবহার আছে, যেমন ডিসঅর্ডার শব্দটা শুনলে আসলে স্বাভাবিকভাবেই একজন যে লোকটা বিজ্ঞান সম্পর্কে একদম অজ্ঞ, যে কিছুই জানে না, সেও বুঝতে পারবে যে কোনো একটা রোগ নিয়ে কথা হচ্ছে। তো এই জিনিসগুলো থেকে যেন মানুষ মনে করেন যে সাবকনসিয়াসলি বের হয়ে আসতে পারে, তো এই কাজগুলো তারা করে আর কি মাঝে মাঝে। এবং এই কাজগুলো তুচ্ছ মনে হলেও আসলে এইভাবেই কিন্তু তারা আসলে অগ্রসর হয়। যেমন পায়ুকামিতা যখন প্রথম আপনার বৈধতা দেওয়া হয়েছিল তখন কিন্তু তারা খুব বেশি কিছু চেঞ্জ করেনি। আপনার উনিশশো পঞ্চাশের দিকে আপনার এই পায়ুকামিতা সম্পর্কিত যে বইগুলো ছিল, এই বইগুলো আপনার এই কি বলা যায় মানসিক রোগের যে লাইব্রেরিতে, প্রত্যেকটা লাইব্রেরিতে মানসিক রোগের যে বুকশেলফটা থাকতো, যে সেকশনটা থাকতো, সেখানে মনে করেন এই বইগুলো থাকতো। কিন্তু পরবর্তীতে আপনার তারা প্রথম যে কাজটা করলো পায়ুকামীরা, তারা কিন্তু এই কাজটা করে নাই যে কি বলা যায় আমাদেরকে অধিকার দাও, আমরা এটা করতে চাই, ঠিক আছে, বা ওইটা করতে চাই, আমরা পায়ুকামী হতে চাই, এগুলো কিছু তারা করেনি। তারা যে কাজটা করছে তারা হচ্ছে গিয়ে এই মানসিক রোগের বইগুলো, মানসিক রোগের শেলফ থেকে বা মানসিক রোগের সেকশন থেকে বইগুলো সরিয়ে নিয়ে আপনার সায়েন্স রিলেটেড যে বইগুলো আছে, যে সেকশন আছে, সেখানে আর কি মনে করেন তাদের বইগুলো সরাই দিল। তারা কিন্তু প্রথম শুধু এইটুকু কাজ করছে এবং এরপরেই আস্তে আস্তে কিন্তু তারা আহ মানুষকে আর কি এই সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে আস্তে আস্তে মনে করেন যে অন্যদিকে ডাইভার্ট করতে সক্ষম হয়েছে। এই ব্যাপারে সংক্ষিপ্ত আলোচনা আছে আপনাদের পাওয়ার অফ হ্যাবিট বইয়ের মধ্যে চার্লস ডুহিগের, আপনারা সেখান থেকে বিস্তারিত দেখে নিতে পারেন। তো যাই হোক, আমরা আলোচনায় আবার ফিরে আসি। এই ডিএসএম ফাইভ আপনার এই পঞ্চম সংস্করণে এসে তারা এই জেন্ডার ডিসফোরিয়া শব্দটা আর কি নতুন ব্যবহার করা শুরু করলো। ইতিপূর্বে আপনার যে চতুর্থ ভার্সন যে ছিল, যে ডিএসএম ফোর যেটা ছিল, সেখানে কিন্তু আপনার এটাকে ডিসঅর্ডার হিসেবেই করা হয়েছিল এবং সেখানে আপনার ওই সংজ্ঞা, ওই এর আগের সংজ্ঞা যেটা ছিল, ভাই একটু আগের স্লাইডটা শেষ হয় নাই, একটু উপরে উঠতে হবে, হ্যাঁ ঠিক আছে। তো চতুর্থ সংস্করণ যেটা ছিল ইতিপূর্বে এই এপিএ থেকে প্রকাশিত, সেখানে কিন্তু আপনার কি বলা যায় যে diverse gender identities are inherently disorder. তারা এটা মনে করেন যে আগে তারা বলতো যে লিঙ্গের যে পরিচয়, লিঙ্গ পরিচয়, এটা যদি এর বৈচিত্র্য, এটা আসলে সবগুলোই ডিসঅর্ডার। কিন্তু এই পঞ্চম সংস্করণে এসে তারা বলতেছে যে না, আসলে আপনার এই যে বৈচিত্র্যময় যে লিঙ্গের পরিচয়, এই জিনিসগুলোকে আসলে এটা আসলে ডিসঅর্ডার না, এটা আসলে মনে করেন কোনো মানসিক জটিলতা বা মানসিক রোগ না, এটাকে তারা এখন মনে করেন একটু চেঞ্জ করে দিছে, যেটা আর কি জেন্ডার ডিসফোরিয়া বলতেছে আর কি। আচ্ছা, এর পরের স্লাইডে আমরা যাই। এর পরের স্লাইডে বেসিক্যালি মনে করেন যে আমরা এখন দেখবো যে আচ্ছা ঠিক আছে, তারা যে জেন্ডার ডিসফোরিয়া বলতেছে, এখন এই জেন্ডার ডিসফোরিয়া বলতে তারা আসলে কি বোঝায়। তো Diagnostic and Statistical Manual of Mental Disorder বইয়ের মধ্যে তারা এটাকে সংজ্ঞায়িত করেছে এভাবে যে মার্কড ইনকনগ্রুয়েন্স, ঠিক আছে, মানে লক্ষণীয় বা চিহ্নিত অসামঞ্জস্যতা between the experienced or expressed gender, তার অনুভূত কিংবা প্রকাশিত লিঙ্গ, and the one they are assigned at birth, এবং জন্মের সময় তাদের যে লিঙ্গ পরিচয় তাদের উপর নির্ধারণ করা হয়েছিল, এই উভয়ের মধ্যে যে অসামঞ্জস্যতা, এটাকে তারা বলতেছে জেন্ডার ডিসফোরিয়া। একজন লোক জন্মগ্রহণ করছে আপনার পুরুষ হয়ে, বা তার যখন জন্মগ্রহণ করলো তখন বার্থ সার্টিফিকেটে আমরা দেখলে, মানে যে কেউ ভাই এটা মানুষ দেখলে, একটা শিশু দেখলেই বুঝতে পারে যে এটা ছেলে নাকি। বার্থ সার্টিফিকেট আপনি লিখে দিলেন যে হ্যাঁ সবাই পুরা দুনিয়ার কোটি কোটি বিলিয়ন বিলিয়ন সাত বিলিয়ন মানুষ, সাতশো বিলিয়ন মানুষ, সাতশো কোটি মানুষ সবাই বললো যে এটা ছেলে। কিন্তু কোন একটা জীবনের কোন একটা পর্যায়ে এসে সে যদি বলে যে না আমি এক্সপিরিয়েন্স করছি বা আমার উপলব্ধি করছি বা অনুভব করছি যে আমার লিঙ্গ আসলে অন্য কিছু, তাহলে এই যে তার উপর আরোপিত লিঙ্গ এবং তার দাবিকৃত লিঙ্গ, এই যে মনে করো অসামঞ্জস্যতা হলো, এটাকে তারা জেন্ডার ডিসফোরিয়া বলছে।
আচ্ছা, এখন আমরা একটু আগেও বলেছি যে আসলে জেন্ডার ডিসফোরিয়া আসলে এটা একটা বিশাল বড় একটা জিনিস। এখানে আপনার আরো অনেক কিছু আছে, bisexual, binary, non binary, asexual, transsexual, transgender, ঠিক আছে, হিসাবের শেষ নাই। তো এতগুলোর মধ্যে আমরা এত কিছু নিয়ে আলোচনা করতে যাব না।